আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায় আমরা সবাই মানুষ, এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি আমার আগের অধ্যায়ে যদি ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে দেখো তো আমাদেরকে এখানে এক নম্বরে কি বলতেছে যে মিলে মিশে থাকা, অর্থাৎ আমরা কি করবো, মিলে মিশে থাকবো। কেমন? যেমন দেখো যে একজন কৃষক মাঠে কি করতেছে, ধান কাটতেছে, আবার একজন ক্লিনার দেখো তো ঘর বাড়ি পরিষ্কার করতেছে, আবার একজন জেলে নদীতে মাছ ধরতেছে, আবার একজন দেখো যে রুগী সে কি করতেছে, একজন ডাক্তার দেখো যে রুগী দেখতেছে, আবার একজন শিক্ষক হচ্ছে শ্রেণীকক্ষে পাঠদান করতেছে, তারপরে একজন রিক্সা চালক কি রিক্সা চালাচ্ছে। অর্থাৎ এই যে বিভিন্ন আমরা আমাদের সমাজে যে বিভিন্ন পেশার যে মানুষগুলো যদি দেখতে পাই, এগুলো সবাই একসঙ্গে আমরা মিলে মিশে থাকবো। এই নিয়েই মূলত আজকে আমাদের এই অধ্যায়টা। ওকে, দেখো তারপরে আমরা নিচের দিকে যদি দেখি যে ক্ষুদ্র নৃগোষ্ঠী ও বাঙালি, অর্থাৎ বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং আমরা বাঙালিগুলো একসঙ্গে কাজ করব। আবার বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি অর্থাৎ দৃষ্টি প্রতিবন্ধী বা হচ্ছে অন্য কোনো প্রতিবন্ধী, সবার দিকে আমাদের কি করতে হবে, বিশেষ দৃষ্টি দিতে হবে। তারপরে আমরা যদি নিচের দিকে আসি, দেখো যে বিভিন্ন ধর্মাবলী মানুষেরা তাদের নিজ নিজ এই যে ধর্ম কি করতেছে, পালন করতেছে বা উৎসবগুলো পালন করতেছে, এই নিয়েই আমরা সবাই মিলেমিশে থাকবো। এই হচ্ছে আমাদের এই অধ্যায়ের মূল কথা। তারপর এখানে কথা কি বলতেছে দেখো তো, যে ছবিগুলো পর্যবেক্ষণ করে তার আলোকে সমাজের সদস্যদের ভিন্নতা নিচের ঘরে লিখি। তাহলে কি লিখবো, যে সমাজের বিভিন্ন জনগোষ্ঠী, যেমন আমাদের এখানে থাকবে হচ্ছে বিভিন্ন পেশার মানুষ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, তারপরে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, মূলত এগুলোর মধ্যে কি করতে হবে আমাকে লিখতে হবে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে কিভাবে আমরা এই প্রশ্নের উত্তরগুলো করতে পারি। তাহলে দেখো তো আমরা এখানে কি বলতে পারি, এই যে বিভিন্ন পেশার মানুষ আমরা কি কি পাই, যেমন হচ্ছে কৃষক, তারপর হচ্ছে জেলে, ডাক্তার, শিক্ষক, রিক্সা চালক, পরিচ্ছন্নতা কর্মী ইত্যাদি। তারপর হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ, যেমন হচ্ছে কি চাকমা, মারমা, খাসিয়া, সাঁওতাল, মণিপুরি। তারপর হচ্ছে বিভিন্ন ধর্মের মানুষ, যেমন হচ্ছে কি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান। আবার বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ যেমন হচ্ছে কি বুদ্ধি প্রতিবন্ধী ও শারীরিক প্রতিবন্ধী ইত্যাদি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ আমরা দেখতে পাই আমাদের সমাজে। ওকে, এবার এখানে আমাদের কি বলতেছে যে সমাজে আমাদের নিজের পরিবারের মতো আরো অনেক পরিবার মিলেমিশে বসবাস করে। এই পরিবারগুলো বিভিন্ন ধর্মের ও গোত্রের, যেমন চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাঁওতাল প্রভৃতি ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষের বসবাস দেশের বৈচিত্র্যকে আরো কি করেছে, সমৃদ্ধ করেছে। এবং সমাজে আছে নানা বয়সের মানুষ, নারী পুরুষ সদস্যরা নানা পেশায় নিয়োজিত এবং আমরা যারা স্কুলে একসাথে পড়ি আমরা কিন্তু সকলেই একরকম নয়, আবার সকলেই একই ধরনের খেলাও কি করি না, পছন্দ করি না। তাহলে আমাদের সমাজে কিছু বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ রয়েছে, কেউ চোখে একটু কম দেখে, আবার কেউ কানে একটু কম শোনে, আবার কেউ সহজেই পড়া বুঝতে পারে, আবার কেউ একটু বুঝতে কিনে সময় নেয়। আমরা তো আমাদের সমাজে এই টাইপের বিভিন্ন ধরনের লোককে আমরা দেখতে পাই। তাহলে আমরা একে অন্যকে কি করব, সহায়তা করব, বিভিন্ন ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানে অংশগ্রহণ করব, সকল পেশার প্রতি সম্মান দেখাবো, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠী ও অন্যদের বিভিন্ন কাজে আমরা কি করব, সহায়তা করব, শারীরিক গঠন বা অক্ষমতা নিয়ে কারো প্রতি কটূক্তি করব না, তারা বড়দেরকে সম্মান এবং ছোটদেরকে স্নেহ করব। এইভাবেই আমাদের মাঝে কি সম্প্রীতি গড়ে উঠবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমরা কিভাবে সমাজে একে অপরের সাথে চলবা। এবার খ নম্বর আমাদের কি বলতেছে দেখো তো, যে বাম পাশের বাক্য অংশের সাথে ডান পাশের বাক্য অংশগুলোকে কি করতে হবে, মিল করতে হবে। যেমন আমাদের কতে কি বলা আছে যে আমাদের সমাজে আমরা ধনী দরিদ্র কি করব, মূলত হচ্ছে একসাথেই বাস করি। আমাদের সমাজে আমরা ধনী দরিদ্র কি করি, একসাথে বাস করি। তাহলে এর সাথে এর সাথে আমার ঘর, ওকে, তাহলে এই হয়ে গেল, ওকে। তারপর হচ্ছে বাংলাদেশে বাঙালি এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী কি করে, বসবাস করে। তারপরে মিলেমিশে থাকতে হলে কি করতে হবে, আমাদের সবাইকে শ্রদ্ধা করতে হবে। তারপরে এই যে বিভিন্ন উৎসবে শিশুরা বন্ধুদের সাথে কি করে বলতো, বন্ধুদের সঙ্গে মূলত হচ্ছে আনন্দে মেতে ওঠে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো গ নম্বরে কি বলতেছে যে পরি ও সম্প্রীতি রক্ষার উপায়সমূহের তালিকা তৈরি করি। যেমন এখানে ক্রমিক নং থাকবে, যেমন সম্প্রীতি রক্ষা উপায় কি, যে বিভিন্ন অনুষ্ঠানে কি করে অংশগ্রহণ করে, এইরকম যে তোমার সম্প্রীতি রক্ষা করার যে উপায়গুলো সেগুলোর মধ্যে ছকের মধ্যে লিখতে হবে। চলো আমরা এই কাজটা করি। তাহলে দেখো এই যে নিচে একটি নমুনা তালিকা দেওয়া হলো। তাহলে এক নম্বর আমাদের কি ছিল যে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করা, দুই নম্বর হচ্ছে অন্যের বিপদে সাহায্য করা, তারপর তিন নম্বরে কি বলতে পারি যে সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানের শুভেচ্ছা জানিয়ে, চার নম্বর বলতে পারি যে পরস্পরে কৃষ্টি কালচারকে আমরা কি করব, শ্রদ্ধা করব, পাঁচ নম্বরে বলতে পারি যে সমবয়সীদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখি। তাহলে আমরা কি করতে পারি, সম্প্রীতি রক্ষা করতে পারি। এবার তারপর নিচের দিকে যদি আসে আমাদের ঘ থেকে বলতেছে নিচের বাক্যগুলো পড়ি এবং কোন কাজগুলো করবে এবং কোনগুলো করবো না তা শ্রেণীকরণ করি এবং সংশ্লিষ্ট নম্বরগুলি ছকে লিখি। অর্থাৎ দেখো যে এক নম্বর কি বলতেছে যে ইহান একজন বয়স্ক লোককে রাস্তা পার করতে সহায়তা করছে, তার মানে কি এই কাজটা আমরা অবশ্যই করব। তবে পরেশ তার সহপাঠীকে হুইল চেয়ারে নিয়ে যেতে সাহায্য করছে, হ্যাঁ অবশ্যই এগুলো আমরা করব। আরিশা তার শিক্ষককে সালাম দিচ্ছে। চার নম্বর হচ্ছে একজন সহপাঠী পড়ে আছে, রনি পাশ দিয়ে হেঁটে চলে গেল, তার মানে কি এটা কিন্তু কখনোই ঠিক না যে একজন সহপাঠী তোমার পড়ে থাকবে আর তুমি তার পাশ দিয়ে চলে যাবা, এটা মোটেও ঠিক না। তার মানে এই কাজটা আমরা কখনোই করবো না। তারপর পাঁচ নম্বর হচ্ছে মেহেদি বৃক্ষ কি মেহেদি রিদিশা সবল, তারপর হচ্ছে কিয়া মিলে বন্ধু পলক চাকমার জন্মদিনে উদযাপন করছে। তারপরে কোনো একজন শিক্ষার্থীকে সহপাঠীরা তাদের সাথে খেলতে নেয় না, তার মানে কি এটাও কিন্তু আমাদের করা যাবে না। নাফিজা একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিচ্ছে, হ্যাঁ অবশ্যই আমরা এই কাজগুলো করবো। অনেক সময় কেউ কেউ সহপাঠীদেরকে কি করে ব্যঙ্গ করে, এইটাও কিন্তু একদম কি ঠিক না। তাহলে আমরা দেখো এই নিচের দিকে যদি আসি তাহলে আমরা আমি যে কাজগুলো করবো, যেমন এক নম্বর কাজটা আমরা করবো, এক নম্বর কাজটা আমরা কি ছিল যে যে ইহান একজন বয়স্ক লোককে রাস্তা পার হতে কি করে সাহায্য করছে। আবার কোন কাজটা আমরা কোনোভাবেই করবো না বা যে কাজগুলো আমরা করতে পারি, যেমন আট নম্বর দেখো যে অর্থাৎ আমরা অনেক সময় কেউ কেউ সহপাঠীদেরকে কি করে ব্যঙ্গ করি বা তাচ্ছিল্য করি, আসলে এই কাজগুলো কখনোই করা যাবে না। এইভাবে আমরা কি করব, এই যে যে কাজগুলো করতে পারবো সেগুলো বাম দিকে লিখবো আর যেগুলো আমরা করবো না সেগুলোকে আমরা ডান দিকে লিখবো। চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি। দেখো আমরা যে অর্থাৎ আমি যে কাজগুলো করব কি কি, যেমন যে কি ছিল যে ইহান একজন বয়স্ক লোককে রাস্তা পার হতে সাহায্য করছে, তারপর সে পরেশ তার সহপাঠীকে হুইল চেয়ারে নিয়ে যেতে সহায়তা করছে, আরিশা তার শিক্ষককে সালাম দিচ্ছে, মেহেদি রিদিশা সবল কিয়া মিলে বন্ধু পলক চাকমা জন্মদিন উদযাপন করছে এবং নাফিসা একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিচ্ছে। কারণ এই কাজগুলো আমরা করব। যেমন যে কাজগুলো আমরা কখনোই করব না, যেমন একজন সহপাঠী পড়ে গেছে, রনি পাশ দিয়ে হেঁটে চলে গেল, কিন্তু এটা আমরা করবো না, তাকে অবশ্যই উঠাবো। কোনো একজন শিক্ষার্থীকে সহপাঠীরা তাদের সাথে খেলতে দেয় না, এটাও আমরা করবো না, কারণ আমরা প্রত্যেকেই প্রত্যেকের সাথে কি করবো সাহায্য করবো এবং প্রত্যেকে আমরা খেলাধুলায় অংশগ্রহণ করার সুযোগ দিব। এবং অনেক সময় কেউ কেউ সহপাঠীদেরকে ব্যঙ্গ করে বা তাচ্ছিল্য করে, এটাও মূলত করা যাবে না। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কোনগুলো করবা আর কোনগুলো করবা না। এবার যদি আমরা নিচের দিকে আসি, এবার পার্ট দুয়ে কি বলতেছে যে ছেলে মেয়ে সবাই কি সমান, অর্থাৎ আমাদের পরিবারে যে ছেলে মেয়ে থাকে সবাই কি পরস্পর সমান এবং তাদেরকে সমান সুযোগ সুবিধা দেওয়া উচিত। ওকে, তাহলে দেখো আমরা ছবি এক কি দেখতে পাচ্ছি, যেমন এই যে দেখো একজন কি করতেছে যে সবজি বাগানে কি দিচ্ছে পানি দিচ্ছে, আবার এই কি করতেছে যে হাঁস মুরগি খাবার খাওয়াচ্ছে, এখান থেকে যে বাবা হচ্ছে গরুকে খাবার দিচ্ছে এবং মা কি করতেছে যে দুধ দহন করতেছে। তারপরে আমরা যদি এখানে দেখি যে এই কি করতেছে পড়াশোনা করতেছে, আবার এখানে দেখো যে এই যে রান্না কি করতেছে সাহায্য করতেছে।
তারপরে দেখো সে হচ্ছে এই যে বিছানার চাদরগুলোকে খুব কি করতেছে, এই যে গুছিয়ে রাখতেছে। দেখো যে এখানে হচ্ছে বাবা ও মেয়ে কি করতেছে, ফুলের গাছে পানি দিচ্ছে। অর্থাৎ আমরা এই ছবিগুলোর দিকে তাকিয়ে আমাদের এখন কাজ কি, যে ক নম্বর বলতেছে যে পূর্বের পৃষ্ঠা ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং কোন কাজগুলো ছেলেরা এবং কোন কাজগুলো মেয়েরা করেছে তা আমরা ছকে লিখি। যেমন ছেলেদের কাজগুলো আমরা বাম পাশে আর মেয়েদের কাজগুলোকে আমরা কোথায় লিখবো, ডান পাশে লিখবো। চলো আমরা এই কাজটা করি। তো দেখো এই যে ছেলেরা কি কি করছে, যে গরুকে খাবার দিচ্ছে, তারপরে সে লেখাপড়া করছে, থালা বাসন ধুচ্ছে, তারপরে বোনের সাথে মিলে মূলত বিছানা ঠিক করছে। ওকে, তারপরে মেয়েরা কি করছে, যে গরুর দুধ দোয়াচ্ছে, মুরগির খাবার দিচ্ছে, তরকারি করছে, বাবা ও ভাইকে কি করতেছে, কাজে সাহায্য করতেছে। তারপরে দেখো খতে কি বলতেছে, যে ছবিগুলোর আলোকে কোন কোন কাজ ছেলে ও মেয়ে উভয় করতে পারে তা নিচের ছকে লিখি। অর্থাৎ ছেলে মেয়ে উভয় করতে পারবে এমন কাজগুলো মূলত এখানে লিখতে হবে। তো চলো আমরা প্রশ্নের উত্তরটাও দেখি। তাহলে দেখো যে তোমাদের বোঝার সুবিধার্থে নিচে একটি নমুনা উত্তর দেওয়া হলো যে ছেলে মেয়ে উভয় করতে পারবে কি কি, যেমন হচ্ছে বিছানা গোছাতে পারবে, গাছের পরিচর্যা করতে পারবে, গৃহস্থলের কাজ করতে পারবে এবং গৃহপালিত ও পশু পাখির পরিচর্যা করতে পারবে। এবার দেখো গত আমাদের কি বলতেছে যে পরিবার এক ও পরিবার দুই সম্পর্কে পড়ি এবং কোন পরিবার কে কি করছে এবং তা বের করি এবং কোন পরিবার বেশি ভালো আছে তা কেন আছে তাও আমাকে লিখতে হবে। তাহলে পরিবার এক কি বলতেছে যে সালাম মিয়া একজন কৃষক, মেহেদি ও তিশা তার দুজন সন্তান, দুজনে স্কুলে পড়ে এবং তিশা মাকে ঘর গোছানোর কাজে ও মেহেদি বাবার কাজে সহায়তা করে। আবার মেহেদি যখন মাকে সহায়তা করে তিশা তখন বাবাকে, এবং হাঁস মুরগির যত্ন নেয়, গরু ছাগল লালন পালন করে, রান্নায় মাকে সহায়তা করে এবং সবকিছু দুজনেই মিলেই করে। তাহলে বাবা মার কষ্ট অনেক কম হয়, পরিবারের সকল কাজ সহজেই হয়ে যায়। ফলে দুই ভাই বোন আনন্দের সাথে কাজগুলো করে এবং এতে ওদের পড়াশোনা অসুবিধা হয় না। এবার পরিবার দুই কি বলতেছে দেখো তো, যে হাসান আলী কৃষি কাজ করেন, তার দুই সন্তান রনি ও সানজারা, দুজনে স্কুলে পড়ে। সানজারা মাকে নানা কাজে সাহায্য করলেও রনি করে না। রনি মনে করে যে ওগুলো শুধু মেয়েদেরই কাজ এবং রনি যখন বাড়িতে থাকে তখন শুধু খেলাধুলাই করে, বাবার কাজেও সাহায্য করে না। সানজারা একা ও কি করে, মা ও বাবাকে সবসময় সাহায্য করতে পারে না। বাবা মা দুজনে অনেক পরিশ্রম করতে হয় এবং পরিবারের কাজও কি সহজে হয় না। তাহলে রনির সে সানজারাকে বেশি কাজ করতে হয়, তাতে সানজারা লেখাপড়া অসুবিধা হয়। তার মানে দেখো এই যে পরিবার একে কিন্তু সবাই মিলেমিশে এই কাজ করার কারণে সবারই অসুবিধা কম হয়েছে, লেখাপড়ারও কোনো ক্ষতি হয় নাই, বাবা মারও কষ্ট কম হয়েছে। আবার পরিবারের দুই দুই নম্বরে দেখো যে তাদের বাবা মা অনেক পরিশ্রম করে এবং রনি ও সানজারার মধ্যে সানজারা অনেক বেশি কাজ করে কিন্তু রনি কোনো কাজ করতেছে না। ফলে দেখা যাচ্ছে যে সানজারা পড়াশোনা কি হয়ে যাচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে। তার মানে কি এই দুটো পরিবারের মধ্যে আমরা অবশ্যই কোন পরিবারকে পছন্দ করব, এই যে এক নম্বর পরিবারকে আমরা বেশি পছন্দ করবো, কারণ এখানে সবাই মিলেমিশে আছে। তাহলে এবার কি বলতেছে যে এই যে পরিবার এক, তাহলে কে কি করছে তা মূলত হচ্ছে এই ছকের মধ্যে লিখতে হবে, এবং পরিবার দুই কে কি করছে তা মূলত হচ্ছে এখানে লিখতে হবে। চলো আমরা এই দুটো প্রশ্নের উত্তর দেখে নেই কিভাবে আমরা এই কাজটা করব। যে দেখো এই যে পরিবার একই কি যে তিশা মাকে ঘর গোছানোর কাজে সহায়তা করে, তারপর হচ্ছে দুই মেহেদি বাবার কাজে সহায়তা করে, তিন মেহেদি ও তিশা দুজনেই স্কুলে যায়। তারপর চারে আমরা কি বলতে পারি যে তাদের বাবা সালাম মিয়া মূলত একজন কি কৃষিকাজ করে। এবার পরিবার এটা মূলত হচ্ছে কি হবে দুই, তাহলে এটা মূলত হচ্ছে পরিবার আমরা হচ্ছে দুই দিব। ওকে, এটা হচ্ছে পরিবার দুই, যে কে কি করছে যে হাসান আলী কৃষিকাজ করে, তারপরে হাসান আলী দুই সন্তান রনি ও সানজারা স্কুলে যায়। তারপরে এবার সানজারা কি করে যে বাবা মাকে ঘরের কাজে কি করে সাহায্য করলেও রনি সাহায্য করে না, এবং রনি বাড়িতে থাকলেও শুধু খেলাধুলা করে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের দেখো এখানে কি বলতেছে যে এই যে যে কোন পরিবার বেশি ভালো আছে এবং জ্ঞান আছে তা আমাদেরকে বলতে হবে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা একটু দেখি। এই যে দেখো কোন পরিবার বেশি ভালো আছে এবং কেন, তাহলে এই যে পরিবার এক বেশি ভালো আছে, কারণ ওই পরিবারের দুই সন্তান স্কুলে যাওয়ার পাশাপাশি বাবা মাকে সংসারের বিভিন্ন কাজে সাহায্য করে এবং এতে বাবা মায়ের কষ্ট কম হয় এবং দুই ভাই বোনের আনন্দের সাথে হাঁস মুরগি যত্ন নেয়, গরু ছাগল পালন এবং রান্নায় তাদের পিতামাতাকে সাহায্য করে, ফলে পরিবারের সকল কাজ সহজেই হয়ে যায়। এতে তাদের লেখাপড়ার কোনো ক্ষতি হয় না। অপরপক্ষে পরিবার দুই কি ঘটনা ঘটে যে অপরপক্ষে পরিবার দুই এ হাসান আলী দুই সন্তান স্কুলে যায়, কিন্তু সানজারা সংসারের কাজ করলেও রনি কোনো কাজ করে না, শুধু খেলাধুলা করে, ফলে তাদের পরিবারের কাজও সহজে হয় না। সুতরাং পরিবার এক বেশি ভালো আছে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার নিচের দিকে যদি আমরা আসি, এবার কি বলতেছে যে পরিবারে ছেলে ও মেয়ে সবাই বাস করে, তাহলে সকলের সমান অধিকার রয়েছে, ছেলে ও মেয়ে সকলেই বাসায় ও বাহিরে কাজ করতে পারে, ছেলে ও মেয়ে সকলেই সকল কাজ করার যোগ্যতা রয়েছে। তাহলে এই বাসার কাজেও মূলত হচ্ছে ছেলে ও মেয়ে সকলেই মিলেই কাজ করলে কাজ করা কি সহজ হয়। তাহলে সকলে একসঙ্গে কাজ করলে পরিবার ও দেশের উন্নতি হয় এবং ছেলে মেয়ে সকলের প্রতি আমাদের সম্মান দেখানো উচিত। ওকে, তারপরে ঘতে কি বলতেছে যে নিচের কথাগুলো পড়ি এবং যে কথাগুলো সঠিক তার পাশে টিক চিহ্ন, আর যে কথাগুলো ঠিক নয় সেগুলোতে ক্রস দিই এবং এগুলোর মধ্যে আমি কোনটা করবো তা নিচে লিখবো। যেমন আমি নিজের বিছানা নিজে গোছাই, যদি ঠিক হয় তার মানে তুমি এখানে টিক চিহ্ন দেবো। ওকে, তারপর আমরা বাবা ও মায়ের কাজে সাহায্য করি, হ্যাঁ যদি তুমি যদি করে থাকো তাহলে অবশ্যই টিক চিহ্ন দেবো, না হলে ক্রস দেবো। ওকে, তারপরে আমি বল খেলতে চাইলে অন্যরা বলে ওটা ছেলেদের খেলা, যদি এটা ঠিক হয় তার মানে তুমি টিক চিহ্ন দিবা, তার মানে এটা কিন্তু ঠিক হবে না, কারণ এটা ক্রস তুমি দিয়ে দিবা। আমি ও আমার ভাই দুজনে মিলে ঘর গোছাই ও রান্নার কাজে সাহায্য করি, যদি তুমি করে থাকো তাহলে কি করবে, এখানে টিক চিহ্ন দিবা। ওকে, এবার আমি যা করবো অর্থাৎ আমি কোন কাজগুলো করবো সেই কাজগুলো আমরা এই ছকের মধ্যে লিখতে পারি। চলো আমরা এই কাজটা এখন দেখি। তাহলে দেখো আমি যা করব তার নিচে উল্লেখ করা হলো, যেমন নিজের বিছানা নিজে গোছাবো, ওকে, বাবা মাকে ঘরের কাজে সাহায্য করব, তারপরে বাবা ও মায়ের কাছে অতিরিক্ত আবদার করব না এবং বাবা ও মায়ের কথা মেনে চলবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে আমরা মূলত হচ্ছে যদি নিচের দিকে আসি, দেখো আমাদের কিছু অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে। আমি এই অনুশীলনী প্রশ্নগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।